দেখি আজকে একটা বিকাশের মাধ্যমে ধান্দা করব। দেখি কাউকে কল করে দেখি তো কোনো ধান্দা করে পাওয়া যায় কিনা।
দেখো তো তাহলে কামে যাব, এই সময় আবার ফোন দিল কিডো। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
স্যার বলছেন কাক? আমি তো দুনু মিয়া। ও, বিকাশ অফিস থেকে স্যার বলছিলেন। আচ্ছা স্যার, আপনার কি ওখানে অফিসে ঘুম ফালান লাগবে?
শালার এমন মানুষের কাছে কল দিলে আর তাও মানুষের বাড়ি গু সাফ করে। শালার দেখে আমার তো যেভাবে হোক একটা ধান্দা করাই লিখবো। হ্যাঁ হ্যাঁ স্যার, তো আমি যে কারণে কল করছি, আপনার কি মানে কোনো বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আছে?
হ্যাঁ স্যার, আমার একটা বিকাশ অ্যাকাউন্ট আছে। আমার ভাই বিদেশ থাকে তো, এই এখানে টেহা পাঠায়।
ও আচ্ছা স্যার, যাই আমি আপনার বিকাশ অ্যাকাউন্ট এইমাত্র চেক করে দেখলাম যে আপনার বিকাশ অ্যাকাউন্টে কিছু প্রবলেম হয়েছে। আপনি এই প্রবলেমের কারণে আপনি ক্যাশ আউট এবং সেন্ড মানি করতে পারবেন না, মানে আপনি টাকাটা বের করতে পারবেন না। তো আপনি যদি এই সমস্যাটি সলভ করতে চান তাহলে আমাদের কিছু আপনার ইনফরমেশন দিতে হবে।
না স্যার, আমার বিকাশ অ্যাকাউন্ট নষ্ট করেন না স্যার। আমার বিকাশ অ্যাকাউন্ট আমার খুব প্রয়োজন। আমার বিকাশ অ্যাকাউন্টটা ঠিক করে দেন না স্যার।
হ্যাঁ স্যার, দেখুন আপনার কাছে কলটা দেওয়ার জন্য আমাদের এটাই উদ্দেশ্য, আপনার যে বিকাশ অ্যাকাউন্টে সমস্যা হয়েছে সেই সমস্যাটা সমাধান করার জন্য। তো স্যার দেখেন, আপনার এই সমস্যা বিকাশ অ্যাকাউন্টের সমস্যাটা সলভ করতে আমাদের কিছু ইনফরমেশন জানার আছে। তো আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট নাম্বারের যে ওই লাস্টের কি বলে চারটে ডিজিট ওই নাম্বার অক্ষর, ওইটা আমাদেরকে একটু জানাতে হবে স্যার।
ও আচ্ছা স্যার, আমার ওই বিকাশ অ্যাকাউন্টের নাম্বার বা সাইডে ডিজিট নাম্বার বলতেছেন এইটা তো? আচ্ছা ঠিক আছে, লেহেন লাস্টে 4949।
ও আচ্ছা, তাহলে আপনার হলো 4949। আচ্ছা স্যার, আপনি একটু আমাদের একটু সময় দিবেন, আপনার অ্যাকাউন্টটা চেক করতেছি। একটু সময় দিন, একটু সময় দিন, একটু অপেক্ষা করেন। হ্যাঁ স্যার, আপনার এই চারটা ডিজিট দিয়ে আমরা সমস্যাটি সমাধান করতে পারছি না। তো আপনার যে অ্যাকাউন্ট নাম্বারের যে প্রথম দুই ডিজিট বাদ দিয়ে, মানে দুই অক্ষর বাদ দিয়ে যে পাঁচটা ডিজিট আছে অক্ষর, ওইটা যদি আমাদের একটু জানাতেন তাহলে আমরা অ্যাকাউন্টটা একটু চেক করতে একটু সক্ষম হতাম আর কি।
ও, প্রথম দুই অক্ষর বাদ দিয়া। আচ্ছা লেহেন, ওই 4949693380।
হ্যাঁ স্যার, আমাদের একটু সময় দিবেন। তো আমরা চেক করে দেখলাম যে আপনার এই নাম্বারে একটি বিকাশ অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনার যে সমস্যাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে, এই সমস্যাটা সলভ করতে হলে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন আছে, ওই মানে পিনটা, ওই অক্ষরটা আপনার হলো লাস্টের দুই ডিজিট, মানে আপনার লাস্টের দুই অক্ষরটা পিনের আর কি, সেটা যদি আমাদের জানাতেন তাহলে আমাদের একটু মানে সুবিধা হতো আর কি।
ও, পিন নাম্বার লাস্টের দুই অক্ষর। আচ্ছা স্যার লেহেন, 49।
হ্যাঁ স্যার, আমাদের একটু সময় দিবেন, একটু সময় দিবেন। তো স্যার, আমাদের এইখানে একটি প্রবলেম শো করতেছে। তো আপনার এই বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ম্যাচিং হচ্ছে না। তো সেই জন্য আপনি আপনার যে বিকাশ অ্যাকাউন্টের যে পিন আছে, ওই পিনের প্রথম দুই ডিজিট, মানে প্রথম দুই অক্ষর যে আছে, ওইটা আমাদের জানান।
কি করেন স্যার, বিকাশ অ্যাকাউন্ট থেকে তো কোনো সময় পাসওয়ার্ড বা পিনকোড চায় না স্যার। আমি দেবো না স্যার, আমার ভয় করতে হে স্যার, ভয় করতে হে।
হ্যাঁ স্যার, আপনার কথা ঠিক আছে। বিকাশ অফিস থেকে কোনো সময় পিন কোড চায় না, কিন্তু আপনার যে বিকাশ অ্যাকাউন্টের সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা সলভ করতে হলে আপনার বিকাশ পিন প্রয়োজন হচ্ছে। তো আপনি ঠিক করলে করবেন, না করলে তো আপনি অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন না, আপনি ক্যাশ আউট এবং সেন্ড মানি করতে পারবেন না। তো আপনি এখন কি করবেন আপনি সেটা।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমার পিনকোড নাম্বার লেন 49 49।
49 49। হ্যাঁ মাদারবোর্ড, এখন তুই কি করবি? তোর অ্যাকাউন্টের নাম্বারও নিয়ে নিছি, তোর অ্যাকাউন্টের পাসওয়ার্ডও নিয়ে নিছি, তোর অ্যাকাউন্টে এখন যত টাকা আছে সব আমি নিয়ে নেব। মাদারবোর্ড, এখন তুই কি করবি? হ্যাঁ
কিন্তু স্যার আমার বিকাশ পিন নাম্বার 4 না তো 5টো, মধ্যে আর একটু আছে স্যার।
দেখুন স্যার, আপনাকে এইভাবে অনেক মানুষই ফোন করতে পারে, আপনার কাছ থেকে নাম্বার এবং পাসওয়ার্ড নেবে। তো আপনাকে এটা আমি জাস্ট ট্রাই করছিলাম। তো স্যার, এখন আপনি যেহেতু আমাকে বিশ্বাস করছেন, আপনি বিশ্বাস করে আমাকে দিয়েছেন, তো স্যার আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা যদি প্রবলেম সলভ করতে চান তাহলে আপনার যে মাঝের যে একটা ডিজিট আছে অক্ষর, সেটা একটু আমাদের জানান।
আচ্ছা স্যার, আমার মাঝখানে পিনকোডের নাম্বারটা হলো 5।
5। হ্যাঁ, এই মাদারবোর্ড, তুই এখন কি করবি রে? হ্যাঁ, এখন তোর বিকাশ অ্যাকাউন্ট নাম্বারও আমার কাছে, পিনও আমার কাছে। এই মাদারবোর্ড, এই তুই এখন কি করবি? তোর অ্যাকাউন্টে যত টাকা আমি সব মেরে নেব মাদারবোর্ড। হ্যাঁ,
কিন্তু স্যার শোনেন, আমার বিকাশে তো এক টেহাও নাই।